যারা নতুন করে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য কিছু টিপস আমি আজকে আপনাদেরকে শেয়ার করব। যারা আসলে নতুন করে মালয়েশিয়াতে আসার জন্য পাসপোর্ট বই দিবেন, তারা কিভাবে দিবেন বা কিভাবে দালাল আপনাদেরকে ধরা খাওয়ায় সেই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যারা আসলে নতুন করে মালয়েশিয়াতে আসার জন্য বাংলাদেশ থেকে বা অন্যান্য কান্ট্রি থেকে যারা আপনারা পাসপোর্ট বই যারা এখন জমা দিতে যাচ্ছেন বা জমা দিচ্ছেন বা দালালের কাছে দিচ্ছেন অলরেডি, যারা একবার না দুইবার না তিনবার মেডিকেল করছেন, তাদের বিষয়ে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেবো, যাতে আপনারা কোনো সময় যাতে মালয়েশিয়াতে বা অন্যান্য কোনো দেশে যেতে যাতে আপনারা কোনো সময় ধরা না খান। এবার নাম্বার ওয়ান টিপস হচ্ছে আপনাদেরকে মালয়েশিয়াতে আসার জন্য বা অন্যান্য কান্ট্রিতে আসার জন্য কিন্তু দালালরা কিন্তু আপনাকে দালাল বা আমরা যেটা আদম ব্যবসায়ী যেটা বলি না কেন, মালয়েশিয়াতে আসার জন্য দালাল আপনাকে এমনও প্রলোভন দেখায় যে আপনাকে এই কোম্পানি দেবো, হেন কোম্পানি দেবো, এমন কাজ হবে, রিল্যাক্সের কাজ, ফ্যানের নিচে বসে থাকবা, এমন হেন তেন সাত সতেরো মাস গেলে পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পাবা। আসলে এটা এই কথাগুলো কিন্তু আসলে ভাই গল্প হইতেই মানায়, বাস্তবে কিন্তু এর সাথে কোনো মিল নাই, ঠিক আছে? আমি তাদেরকে বলবো ভাই, আপনারা দয়া করে এখন আর বর্তমানে পাসপোর্ট বই কিন্তু আপনারা মালয়েশিয়াতে আসার জন্য কিন্তু আর এখন আর জমা দিবেন না। আর আমার নিজের মতে এমন মনে হয়, আমি বর্তমানে মালয়েশিয়াতে আছি, আমার সেই প্রেক্ষাপটে দেখে আমার মনে হয় যে বর্তমানে মালয়েশিয়াতে যে কাজের যে পরিমাণে সংকট, সেই কারণে আমার মনে হয় না যে দুই হাজার পঁচিশ সালে নতুন করে মালয়েশিয়াতে আসার জন্য বা আসার জন্য আপনার পাসপোর্ট বই জমা দেওয়াটা ঠিক হবে, এটা আমার কাছে ঠিক মনে হয়। কারণটা হচ্ছে বর্তমানে কিন্তু মালয়েশিয়া আপনারা কিন্তু সবাই অবগত আছেন যে বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে কর্মী আসার যে প্রসেসিং বা কর্মী আসার যে কলিং ভিসাটা, সেটা কিন্তু জাস্ট আপনার প্লান্টেশন সেক্টরের জন্যেই কিন্তু খোলা আছে, বাদ বাকি কিন্তু কনস্ট্রাকশন সেক্টর, সার্ভিস সেক্টর এই কোনো ভিসাতেই কিন্তু বর্তমানে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা কিন্তু খোলা নাই। সেই জন্য কিন্তু আপনারা যারা বোঝেন না বা গ্রাম অঞ্চলে যারা লোকজন আছে বা গ্রাম অঞ্চলে যারা আছে, আপনার ভিটা বাড়ি বিক্রি করে কিন্তু আপনারা দালালের কাছে টাকা দেন। দালাল আপনাদেরকে বলে কে বলেছে কে বলেছে যে আপনার হচ্ছে পাসপোর্ট বই জমা দিবেন না, এখন মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ। আসলে বাস্তব কথা থেকে আমি বলতেছি, আসলে দালালরা কিন্তু আপনাকে অনেক মিথ্যা কথা, অনেক প্রলোভন দেখায় কিন্তু আপনাদের কাছে পাসপোর্ট এবং টাকা কিন্তু আপনাদের কাছ থেকে হাতায় নেয়, এটা কিন্তু বাস্তব। আর দুই নাম্বার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আপনারা মালয়েশিয়াতে আসার জন্য বর্তমানে কিন্তু এখন আর কিন্তু আপনারা কনস্ট্রাকশন সেক্টর বলেন, সার্ভিস সেক্টর বলেন, এই সেক্টরগুলোতে কিন্তু আসার জন্য কিন্তু আপনারা পাসপোর্ট বই এখন আর জমা দিবেন না। দালাল আপনাকে যত কিছুই বলুক না কেন, আপনি কখনোই কিন্তু এখন আর পাসপোর্ট বই কিন্তু দালালের হাতে দিবেন না। আপনার নিজের ইনকাম করা, আপনার নিজের পরিশ্রমের টাকা, আপনার ভিটা বাড়ি বিক্রি করা টাকা কিন্তু আপনি কোনো সময় এখন বর্তমানে আর কিন্তু টাকা তাদের কাছে দিবেন না। এখন কিন্তু আপনারা বর্তমানে, আমি আবারও কিন্তু রিপিট করতেছি, বর্তমানে কিন্তু মালয়েশিয়ার যে কলিং ভিসাটা আছে সেটা কিন্তু জাস্ট প্লান্টেশন সেক্টরের জন্য কিন্তু খোলা আছে। বাদ বাকি যেই সেক্টরগুলো আছে সকল সেক্টরের কলিং ভিসা কিন্তু বর্তমানে স্থগিত। এমনকি দুই হাজার চব্বিশ সালে না আসতে পারে যে আঠারো হাজার কর্মী আছে তারাও কিন্তু এখন আর বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে না, এমনটাই কিন্তু বিধিনিষেধ দিয়েছে মালয়েশিয়ান সরকার। তো আরেকটা কথা হচ্ছে, যারা মালয়েশিয়াতে আসার জন্য পাসপোর্ট বই জমা দিচ্ছেন বা এখন জমা দিয়ে ফেলছেন তারা আসলে কি করবেন? তাদেরকে আমি বলে রাখি ভাই, আপনারা যদি পারেন বা যদি কথা বলে আপনার দালালের সাথে যদি পারেন তাহলে কিন্তু আপনার পাসপোর্ট বই এবং টাকা আপনি কিন্তু ফেরত নিয়ে নিতে পারেন। তাছাড়া কিন্তু আপনাকে দালাল কিন্তু ঘোরাবে, মাসের উপরে মাস যাবে, বছরের উপরে বছর যাবে, কিন্তু আপনাকে মাল মালয়েশিয়াতে বা অন্য কান্ট্রিতে কিন্তু আপনাকে দালাল নিয়ে আসতে পারবে না। আর প্রথম কথা হচ্ছে, আপনার যখনই আপনাকে একটা কোম্পানির আন্ডারে বা কোম্পানির কাজে দিবে তখন কিন্তু আপনি সেই কোম্পানিটা ডিটেলসলি ভালো করে চেক করে, এখন কিন্তু অনলাইনের যুগ, আপনার কিন্তু অনলাইনে কিন্তু চেক করে দেখে নিতে পারেন। তো সেইটা কিন্তু আপনার সকল দিক বিবেচনা করে তারপরে কিন্তু একটা দেশ থেকে আরেকটা দেশে পা দেওয়ার জন্য কিন্তু আপনারা ডিসিশনটা নেবেন। আজকের ইনফরমেশনটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।